আসসালামু আলাইকুম, অল ক্রিয়েটস 246 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেও ভালো আছেন। আমি আপনার দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো দর্শক, হঠাৎ করে আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ রোদ উঠছিল। রোদের পরে দুপুর 12টার দিক খেয়াল করলাম যে আকাশটা কালো মেঘে ছেয়ে গেছে। তখন বৃষ্টি আসতে শুরু করলো। আমার বৃষ্টিতে গোসলের খুবই আগ্রহ হলো, তাই আমি চলে গেলাম বৃষ্টিতে ভিজতে। ভিজার সময় খেয়াল হলো আমাদের যে ফুল গাছ রয়েছে সেটা একটা কলম কাটার দরকার, কারণ এ সময় কলম কাটলে কোনো অতিরিক্ত কষ্টের প্রয়োজন হয় না, অর্থাৎ বিনা কষ্টে কলম কেটে সেখান থেকে গাছ তৈরি করা যায়। কারণ বৃষ্টির সময় সব সময় কলম গাছে পানির প্রয়োজন হয়, সেই প্রয়োজনটা মিটে যায়। আর যদি বৃষ্টি না নামতো তাহলে আমাদেরকে পানি দিতে হতো, এর ফলে কলম কাটলে বেশি সময় লাগতো। তো ভিউয়ার্স, সেই কলম কাটার জন্য প্রথমে সেই যে ডালটি রয়েছে সেই ডালটিকে সুন্দরভাবে ছাল বাকল ছাড়িয়ে নিতে হবে, একদম কাঠ বের করে দিতে হবে। এই কাঠ বের করার কারণে যে আশেপাশে যেই উপরে এবং নিচে ছাল বাকল রয়েছে সেই ছাল বাকল থেকে শিকড় বের হবে। সেই শিকড় বের হওয়ার পরে সেটাকে কেটে যদি আমরা মাটিতে লাগাই তাহলে সে কলমের গাছটি বেঁচে যাবে। তো দর্শক, আমার ছাল বাকল ছাড়ানো শেষ। এখন আমি একটু মাটি এনেছি। মাটি আনার পর সেই মাটিটিকে ওই কাঠ যে অংশটিকে কাঠ বের করা হয়েছে সে অংশে লাগিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তারপরে আমি যে নিম্নমানের যে কাপড় রয়েছে যেটাকে তেনা বলে সেগুলো দিয়ে দিচ্ছি, খুবই পাতলা, যেটা দিয়ে সহজে পানি প্রবেশ করতে পারে, সেটা দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে দেব। এই পেঁচানোর ফলে যে মাটিটা রয়েছে সেটা গাছ থেকে আলাদা হবে না, ফলে সেটা সেই মাটির সাহায্যে শিকড় করা যাবে। তো দর্শক, এভাবে আজকে আমার বৃষ্টিতে ভেজার দিনটি কাটলো। বৃষ্টিতে ভেজার পরে আমি আমার গোসল শেষ, আমি এখন মাথা মুছে বাড়িতে ঘরে প্রবেশ করলাম। তো দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।